মারা যাওয়ার সম্ভাবনা থাকে, যেটা আপনি এগুলো শক্তি নেবে আর শক্তি দিবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছে। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো টমেটো নিয়ে। তো আপনারা যারা টমেটো চাষ করতেছেন, নিচের পাতাগুলো কখন কাটবেন, তো আমি আজকে আমার নিজের অভিজ্ঞতা থেকে কিছু কথা বলবো। দেখতে পাচ্ছেন এখানে ব্রাঞ্চগুলো কেটে দেওয়া, পাতাগুলো কেটে দেওয়া হচ্ছে নিচের যতগুলো নিচের ব্রাঞ্চ ছিল, এবং উপরে গুলো এখন কাটবো না, শুধুমাত্র নিচের গুলো কাটবো এই রশি পর্যন্ত, অর্থাৎ এক ফিট পর্যন্ত। তো আমি যেটা নিজে থেকে কিছু টেকনিক কাটিয়ে এই ব্রাঞ্চগুলো কাটতেছি, সেটা হচ্ছে যখন আপনার গাছগুলো অতিরিক্ত বড় হয়ে যাবে, অর্থাৎ নিচে থেকে মাটিতে যখন কোনো ছায়া পড়বে না। দেখেন আমার গাছগুলো অনেক বড় হয়ে গেছে, তিন চার থেকে তিন থেকে অর্থাৎ আমার সমান সমান প্রায় চার ফিট হয়ে গেছে। যেহেতু এখন গাছগুলো অতিরিক্ত জোপালো হয়েছে আর নিচে তেমন রোদ পড়তেছে না মালচিং পেপারে, তাই এই সময় কাটতেছে। আমি চাইলে আরো সড়ক কাটতে পারতাম অথবা তাড়াতাড়ি কাটতাম, নিচে কাটতাম। তখন কাটলে আপনার মালচিং পেপারে রোদ পড়তো, আর যদি মালচিং পেপার অতিরিক্ত হিট পড়ে তাহলে গাছগুলা মারা যাওয়ার সম্ভাবনা থাকে, যেটা আমি অনেক সময় দেখি। তাই আমি এখন কাটতেছি, কারণ হচ্ছে গাছগুলা যেহেতু বড় হয়ে গেছে, এর কারণে নিচে আর কোনো মালচিং পেপারের ছায়া পড়তেছে না উপর থেকে, যেগুলো রোদ্র রোদ পড়তেছে না অর্থাৎ, আর গাছগুলো মালচিং পেপারগুলো গরম হচ্ছে না। এখন যদি কাটি তাহলে আমার গাছের কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ এভাবে কেটে দেওয়া হয়েছিল। এভাবে যদি কেটে না দেন তাহলে এই বৃদ্ধ পাতাগুলোর দেখেন এগুলোর কোনো কাজ নেই। দেখেন এগুলো হচ্ছে নিচের পাতা, এগুলো যদি আপনি না কাটেন এগুলো বৃদ্ধ পাতা বয়স হয়ে গেছে, এগুলো আর কোনো কাজ নেই, এগুলো শক্তি নেবে আর শক্তি দিবে না। যেহেতু গাছগুলো পড়ে উঠে গেছে, তো চেষ্টা করবেন নিচের গাছগুলো এভাবে কেটে দেওয়া প্রত্যেকটা গাছ। আমি যদি ফলন দেখাই, দেখেন ফলনের উপরে সেট হচ্ছে, কিন্তু নিচেরগুলো এভাবে কেটে দিলে কি হয়। তো আমি এভাবে কাটতেছি, আপনারা একটু লেটে কাটার চেষ্টা করবেন। অর্থাৎ গাছগুলো যদি অতিরিক্ত উপরে এই শাখা প্রশাখা জোপালো হয়ে যায়, মালচিং পেপারে ছায়া চলে আসে, তখনই নিচের এই ব্রাঞ্চগুলো কাটার চেষ্টা করবেন। তাহলে আপনার গাছগুলো ডলে পড়া, উইল্টিং, ব্যাকটেরিয়া সমস্ত রোগে এই আক্রমণ হওয়ার সম্ভাবনা খুবই কম। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা টমেটোর পাতা কাটা নিয়ে সন্দেহ বা চিন্তা করতেছেন কখন কাটবেন, এইভাবে কাটতে পারেন। দেখেন প্রত্যেকটা গাছে আমি এভাবে কেটে দিতেছি, আর উপর থেকে মোটামুটি এখন মালচিং পেপারে তেমন ছায়া আসতেছে না, রোদ্দুর আসতেছে না। অতিরিক্ত রোদ হলে মালচিং পেপারগুলো গরম হয়ে মাটিগুলো যখন গরম হয়ে যায় শিকড়গুলো জ্বলে যায়।
তাই গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, গাছ যখন ছোটো থাকে অথবা ফুল ফল আসার আগে অনেক উইল্টিং বা ব্যাকটেরিয়া ধরে, তার একটা কারণ হচ্ছে সেটা হচ্ছে অতিরিক্ত গরম অথবা হিট টেম্পারেচার মাটির মালচিং পেপারে পরে এই গাছের সমস্যা করে। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।